আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্বপ্নে গম দেখলে কি হয়? স্বপ্নের গমের অনেকগুলো প্রতীক রয়েছে যা স্বপ্নদ্রষ্টার জীবনে যে মঙ্গল আশীর্বাদগুলি পাবে এবং সে সুখী হবে তার নির্দেশ করে। স্বপ্নের গম দেখার ব্যাখ্যাগুলিকে আরও ভালোভাবে বোঝার জন্য আমরা উপস্থাপন করছি। স্বপ্নে গম হলো মঙ্গলের লক্ষণ এবং দ্রষ্টা তার জীবনে যে লক্ষ্যগুলি চেয়েছেন তা অর্জন করা। স্বপ্নে গম দেখা একটি ভালো প্রতীক যা দ্রষ্টার আনন্দ করা উচিত, কারণ এটি তার জন্য অনেক সুবিধা বহন করে। দর্শক, এখন আমরা জেনে নেব স্বপ্নের ব্যাখ্যাগুলি। যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখতে পান যে তিনি গম কাটছেন, তবে এটি আরও উন্নতর জন্য পরিবর্তন অন্যতম লক্ষণ এবং স্বপ্নদর্শী আগে বা ক্লান্তি অনুভব করেছিলেন তা নষ্ট হবে না। যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখতে পান যে প্রচুর গম রয়েছে, তবে এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা সাম্প্রতিক সময়ে শান্তি ও আনন্দের জীবনযাপন করেছেন। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তার বাড়িতে গম রয়েছে, তবে এটি স্বপ্নদর্শীর অনুভব করে এমন সমৃদ্ধ এবং সমষ্টির পরিমাণ নির্দেশ করে। এটা সম্ভব যে একজন বিবাহিত মহিলা স্বপ্নে গম দেখা একটি প্রতীক হিসাবে বিবেচিত হয় যা তার এমন জীবনযাপনের ইঙ্গিত দেয় যেখানে অনেক সুবিধা এবং তৃপ্তি রয়েছে। যদি একজন ব্যক্তি দেখতে পান যে তিনি স্বপ্নে গম চালান করছেন, এটি ইঙ্গিত দেয় যে তিনি এমন লোকদের সাথে আচরণ করতে ভালো যারা তাকে ক্ষতি করতে চায়। যদি একজন মানুষ স্বপ্নে প্রচুর গম খুঁজে পায়, তবে এটি প্রতীকী যে সে অনেক ভালো জিনিস পাবে যা সে আগে আশা করেছিল। ইভেন্ট যে একজন ব্যক্তি স্বপ্নে দেখতে পান যে তিনি একটি গমের ক্ষেতের মালিক, এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ তার জীবনে এবং জীবনযাত্রার সাফল্যের জন্য নির্ধারিত করেছেন, যেখানে প্রচুর কল্যাণ এবং অনেক সুবিধা রয়েছে। অবিবাহিত মহিলার জন্য স্বপ্নে গম আটা দেখা অনেক ভালো জিনিসের ইঙ্গিত যা সর্বশক্তিমান দ্রষ্টার জন্য চেয়েছিলেন এবং তিনি যখন তার কাছে পৌঁছাবেন তখন তিনি খুবই খুশি হয়ে যাবেন। যদি একজন বিবাহিত মহিলা তার স্বপ্নে দেখতে পান যে তিনি গম কিনছেন, এটি তার প্রাপ্ত জীবিকার বৃদ্ধির ইঙ্গিত দেয়। একজন বিবাহিত মহিলার স্বপ্নে কালো গমের দানা দেখার ইঙ্গিত দিতে পারে যে মহিলাটি যতটা সম্ভব তার পরিবারের যত্ন নেওয়ার জন্য কঠোর পরিশ্রম করছে। দর্শক, এ ছিল আজকে স্বপ্নে গম দেখার ব্যাখ্যা। আশা করছি আপনাদের ব্যাখ্যাটি ভালো লেগেছে।